তারই ধারাবাহিকতা।
অবশ্যই আমার সারা 22 বছর কেরিয়ারে তো চলছে যে 22 বছর রাত্রে ঘুম শেষ, কথা কোন ঠিক কিনা? এখন সুন্নিয়তের হালটা ধরার জন্য জান প্রাণ দেওয়ার চেষ্টা করতেছি ঐক্যবদ্ধভাবে। আল্লাহর মধ্যে যে ইজ্জত দিয়েছে, মন্ত্রী এবং রাষ্ট্রযন্ত্র আমাকে অনেক আদর করে, কিন্তু যদি সুন্নিয়তের একটা প্ল্যাটফর্ম যদি স্ট্রংলি রাষ্ট্রীয়ভাবে না থাকে, আমরা আগাইতে পারবো না। কথা কোন ঠিক না বেঠিক? জন্য যে আমরা একদিন চলে যাব, কবরে যাওয়ার আগে নামাজের দরকার আসেনি, মা বাবার খেদমতের দরকার আসেনি। এই দেশে ইসলাম আনছে কারা? তাদের ইসলাম আনছে কারা? সুন্নিরা কি দুই না এক? আর দুই না এক? জিকির করবো কার? নেশা করা যাবে? এই সবগুলো কথা কয়ে গেছি, ঠিক না? যাই হোক, আর কেউ আছে? আর কেউ আছে? ডেট দিতে হবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনেন, ওই না না, হ্যাঁ, আস্তে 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 আস্তে, জয় মোমবাতি, বুঝছি আমি, ঠিক আছে, পাগলা ওরে। একটা কথা বলি, আমার বাজারের সভাপতি সাহেব, এই বাজারের সভাপতি সাহেব বলছেন আগামী বছর ডেটটা দেওয়ার জন্য। আমি বলছি যে আমি ডায়েরিটা দেখব, যেহেতু এসে গেছি, দেখে গেছি, মাহফিলের সম্পর্কে একটা আইডিয়াও হয়েছে, আর এলাকাতে একটা সুন্নি এলাকা, কথা কোন ঠিক কিনা? এই জন্য আমরা এখানে আসবো না কোথায় আসবো? অবশ্যই আমার সারা 22 বছর কেরিয়ারে তো চলছে যে 22 বছর রাত্রে ঘুম শেষ, কথা কোন ঠিক কিনা? এখন সুন্নিয়তের হালটা ধরার জন্য জান প্রাণ দেওয়ার চেষ্টা করতেছি ঐক্যবদ্ধভাবে। আল্লাহর মধ্যে যে ইজ্জত দিয়েছে, মন্ত্রী এবং রাষ্ট্রযন্ত্র আমাকে অনেক আদর করে, কিন্তু যদি সুন্নিয়তের একটা প্ল্যাটফর্ম যদি স্ট্রংলি রাষ্ট্রীয়ভাবে না থাকে, আমরা আগাইতে পারবো না। কথা কোন ঠিক না বেঠিক? তো এখানে সমস্যা হলো কি বলি, রানীগাঁও মাহফিলটা মেন প্রবলেম না, যাওয়ার পথে আমার কয়েকটা জায়গায় শিডিউল দেওয়া আছে, ওরা মাগরিবের পর থেকেই অপেক্ষা করতেছে। এখন ওই মাহফিলটা একটা সেন্সিটিভ, অসুবিধা নেই, কিন্তু ওই যে জায়গা জায়গায় স্টপগুলো দিতে হবে, যেমন পাবলিক ফাংশন তো একটু ঝামেলাও আছে। এই জন্য আমিও চেষ্টা করছি, বলছিলাম আকবর ভাই 10-12 মিনিটের কথা ঢুকি, আল্লাহ ভরসা দেখা যাক। তো মাগরিবের আগে আসলে মোটামুটি ঘন্টা দেড়েক দম দিলে চিল্লে মিলে, যে এখন তো একটা সময়টা আপনি বুঝেন না, কই না দূর।
সম্মানিত তাহির ভাই, ভক্তরা, আশেকান, মুহিব্বিন, আসলে বর্তমান সময়ে ওনার সময়ের অত্যন্ত গুরুত্ব। শুধু আমাদেরকে সময় দিলে ওনার হবে না, আমাদের মতো ভক্ত পাগল হাজারো লাখো মানুষ আছে, সবাইকে সময় দিতে হবে। উনি আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে উনি মোমবাতি নিয়ে নির্বাচন করবেন আমাদের চুনারুঘাট মাধবপুরে। আমরা ওনার জন্য দোয়া করব এবং সহযোগিতা করব। আমি আজকে তাহেরী হুজুরকে বিনয়ের সাথে বলতে চাই, সারা বাংলাদেশে যেভাবে আহলে সুন্নাত ওয়াল জামাত মৃতপ্রায়, আপনার মাধ্যমে উজ্জীবিত হওয়ার পথে, তেমনিভাবে আমাদের সুন্নি জামাত আমাদের এরিয়াতে গুণে ধরেছে। আপনার জ্ঞান মেধায় আমরাও এগিয়ে যাওয়ার আশা রাখি। তারই ধারাবাহিকতায় আমি তাহেরী ভাইকে অনুরোধ রাখতাম চাই, আমরা 40 বছর যাবৎ এই দুর্গাপুর বাজারের ব্যবসায়ী, প্রবাসী, এলাকাবাসী, যুব সমাজ সকলের উদ্যোগে আমাদের তফসির চলে। আমাদেরকে সময় এবং সুযোগ দেওয়ার জন্য আবারও বিনীত অনুরোধ জানাই। উনি আসলে সুন্নিয়ত উজ্জীবিত হবে, আমার আশা, আমার বিশ্বাস। এই সুবাদে আগামী বছরের 16 ডিসেম্বর থেকে 21 ডিসেম্বরের মধ্যে উনি আমাদেরকে শিডিউল দিবেন, আমি সেই আশা রাখি। পাশাপাশি আমি হুজুরের কাছে দোয়ার আবেদন করব, শুরু থেকে এই তফসিরের সাথে যারা ছিলেন অনেকে আজকের দুনিয়ায় নাই। আমার মনে পড়ে আমার চাচা এটিও সাহেব, ফিরুজ চাচা চেয়ারম্যান সাহেব, কিম্মত আলী ভাই, আমার মামা শফিক, কামালের আব্বা মিন্নত আলী, এইভাবে যারা খেদমত করে গেছেন তারা আজকে আমাদের মধ্যে নাই, তাদের জন্য দোয়া করবেন। দোয়ার দরখাস্ত হুজুরের কাছে। প্রবাস থেকে সহযোগিতা করেছেন, এলাকার ব্যবসায়ী সহযোগিতা করেছেন, এই বাজারের এই এলাকার মানুষ। সুন্দর একটা মোনাজাত দিবেন হুজুরের কাছে আমার আবেদন। আমাদের মৃত ব্যক্তি, আমরা যারা অসুস্থ, আমি নিজে অসুস্থ, আমার সভাপতি সাহেব অসুস্থ, আমরা যারা অসুস্থ আছি আমাদের জন্য দোয়া করবেন। এভাবে অনেক মানুষ অসুস্থ। সুন্দর একটি মোনাজাতের মধ্য দিয়ে হুজুরের কর্মকাণ্ড শেষ করবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আবারও সুন্নিয়তের ঐক্যের জন্য দুর্গাপুর বাজারের তাফসিরে তাহেরী ভাইয়ের প্রয়োজন, উনি আমাদেরকে একটা সময় দিবেন, আমরা আশাবাদী। ধন্যবাদ সবাইকে।
الله أكبر الله.